প্রত্যেকটা Housewifeেরই জীবনে চলার সিঁড়িটা অতটাও সোজা নয়, তবুও কিন্তু তারা কখনো থেমে থাকে না। তারা জানে তারা যদি এক মুহূর্ত থেমে যায় তাহলে ওই সিঁড়ি থেকে হয়তো তারা হুড়মুড়িয়ে নিচে পড়ে যাবে, আর নয়তো তারা ওইখানেতেই থেমে যাবে। তার জন্য কিন্তু তারা প্রত্যেকটা মুহূর্ত চলতে থাকে। কেউ প্ল্যান মাফিক চলে, আবার কেউ প্ল্যান না করেই চলে। সবসময় যে প্ল্যান মাফিক চলতে পারবে তাও কিন্তু নয়, তবে বেশ খানিকটা সময় এগিয়ে আসার জন্য সকলেই চেষ্টা করে যে না, সেই সময়টা যেন আমার কাছে খুব দুর্লভ হয়, সেই সময়টা আমার কাছে যেন অত্যন্ত প্রিয় হয়, আর সেই সময়টাকে একান্ত নিজের মতো করে কাজে লাগাতে পারি। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আশিপাশি কাজকর্ম সবটা সেরে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি ছাদের পরে। আজ একটু ছাদ বাগানটা পরিষ্কার করব। তো সেই সূত্রে ওই যে গাছগুলোকে সরিয়ে সরিয়ে দেখো কত নোংরা বার করছি। তবে জানো তো, পুরো ছাদটা যখন এমনি ঝাড় দিই তখন যত না কষ্ট হয় তার থেকে দ্বিগুণ কষ্ট হয় এই যে গাছপালাগুলোকে সরিয়ে সরিয়ে কোনা খোঁচর থেকে এইভাবে নোংরাগুলোকে বার করতে। যেহেতু এই যে আমাদের বাড়িতে পায়রা পাখি আছে সেই জন্য কিন্তু নোংরার পরিমাণটা একটু ছাদে বেশিই হয়। প্রত্যেক মাসে একবার করে এইভাবেই ডিপ ক্লিন করি, তাতে করেও কিন্তু কত নোংরা জড়ো হয়ে যায়। ছাদটা ঝাড় দেওয়া শেষ হতে গেল, এখনও তোমাদেরকে গুড মর্নিং জানাতে পারলাম না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল ওই 8:30 মতো। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো, যে সমস্ত গাছগুলো এখান থেকে সরিয়ে আমি পরিষ্কার করেছিলাম সেইগুলোকে আবার ঠেলে ঠুলে জায়গা মতো রাখলাম। এবারে যাক, ছাদটাকে বেশ সুন্দর লাগছে দেখতে। আর এদিকে দেখো আমার লঙ্কা গাছটা যেরকম ফল হয়েছে সেরকম কিন্তু ফুলে ভর্তি হয়ে গেছে। তিনটে তিনটে লঙ্কা গাছ, আর এত সুন্দর লঙ্কা দিয়েছে। এই লঙ্কাগুলো কিন্তু ওই যে বাজার থেকে যে শুকনো লঙ্কা আমরা কিনে এনে খাই সেই শুকনো লঙ্কা। আমি জানো তো ছাদে রৌদ্র দিয়েছিলাম শোকাতে, তো একটা লঙ্কা থেকে তিনটে দানা মোটামুটি ছাদের মেঝেতে পড়েছিল। তিনটে না, সরি ভুল হয়ে গেল, চারটে দানা। আর সেই চারটে গাছে কিন্তু উঠেছিল। আর চারটে গাছ ওঠার পরে একটা গাছ আমার পায়রা পাখি ঠুকিয়ে উঠিয়ে দিয়েছিল, তো সেটাকে আবার মাটির নিচে ডাবিয়ে দিয়েও সেটাকে আমি বাঁচাতে পারিনি।
তবে এই গাছ তিনখানি আমি অনেক যত্ন সহকারে আর কষ্টের সহিত ওদেরকে মানুষ করেছি। এই যে সকাল হয় তখন কিন্তু আমি গাছগুলোকে ভেতরে ঢুকিয়ে রাখতাম যাতে করে ওরা ঢুকিয়ে না ফেলতে পারে। আর যেই একেবারে সন্ধ্যা ঘোর ঘোর হয়ে যায়, যে সময় আমি গাছে জল দিতে আসি সেই সময় বাইরে বার করে নিতাম। তো এইভাবে গাছগুলোকে অল্টার করতে করতে একসময় এই যে বড় একখানা বৃক্ষে পরিণত করতে পেরেছি। অবশেষে এখন ফলপ্রাপ্তির আশায় বসে আছি। সবাই তো বৃক্ষ রোপণ করে ফলপ্রাপ্তির আশায়, তবে কার বৃক্ষে কেমন ফল দেবে সেটা কিন্তু সময় না হলে জানা যায় না। আমরা কিন্তু সময়ের উপরেই সবটা নির্ভর করি। চেষ্টা করি যে সময়টা যাতে আমাদের ভালো যায়, আমরা যেন খুব ভালোভাবে কাটাতে পারি। এই জন্য কিন্তু আমরা কিছু ছোটো ছোটো টিপস ফলো করি। আর সেই টিপসগুলো যদি তুমি মেনে চলতে পারো তাহলে আমার মনে হয় জীবনটা অতি সুন্দরভাবে অতিবাহিত করা যায়। আর এই আশাটা কিন্তু আমাদের মতো প্রত্যেকটা হাউসওয়াইফেরই থাকে যে ফুল অন সেটেল একটা সুন্দর লাইফ আর সুন্দর একটা পরিবার নিয়ে তারা সারাটা জীবন কাটাতে পারবে। আর এই সময়টা তাদের কাছে খুব একান্ত নিজের মতো করে তারা কাটাতে পারবে স্বামী, সন্তান এবং সংসারকে নিয়ে। গোটা জীবনটাই কিন্তু তারা এটা ভাবতে থাকে, আর এটা ভাবতে ভাবতেই কিন্তু সংসারটা চালিয়ে যায়। তবে জানি না কখন কোন দিন তাকে কোণ ঠাসা করে দেবে আর কখন কোন দিন তাকে উৎসাহে ভরিয়ে তুলে একটা নতুন সুন্দর দিনের জায়গায় পৌঁছে দেবে। তবুও কিন্তু আমরা চেষ্টা চালাতে থাকি যে না, ঠিক এক সময় ওই হতাশার সমুদ্র থেকে আমরা উপরে উঠব। সৃষ্টিকর্তার উপরে আমাদের বিশ্বাসটা রাখতেই হবে, কেননা তিনি যখন জন্ম দিয়েছেন তিনি মৃত্যু দিয়েছেন, তিনি যেমন সুখ দিয়েছেন তেমন দুঃখ দিয়েছেন। সুখের দিনটা যখন আমরা দেখব তখন দুঃখটা কেন আমরা নেব না? সুখটা আর দুঃখটা এই দুটোই তো একই নদীর জোয়ার ভাটা। তো নদীতে আমরা স্নান করব, তবে সেই নদীতে জোয়ার ভাটা দেখব না, জোয়ার ভাটায় পড়ব না, তাই কি কখনো হয়? সবটা মিলে মিশে একাকার করে নিয়েই তো জীবন। তবে মাঝে মাঝে এমনটা মনে হয় জীবনটা তো নদী নয়, তবে কেন জোয়ার আসে? জীবনটা তো সমুদ্রও নয়, তবে কেন অথই সাগরে ভাসে? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে দিন থেকে রাত হয়ে যায়, তবুও কিন্তু সেই সমাধান মেলে না।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
আর এই তো স্নান কমপ্লিট করে নিয়েছি, আর মাথায় একটু আজকে শ্যাম্পু দিয়ে দিয়েছি, কেননা গতকাল আমাদের গ্রামে শীতলা পালনি, তার জন্য আজ তো নিরামিষ খেতে হবে। আর গতকাল মানে যে গতকাল চলে গেছে সেদিনকারও তো নিরামিষ খেয়েছি, যেহেতু শনিবার ছিল অমাবস্যা, আবার তাতে ছিল গ্রহণ। তো কাল খেয়েছি সোয়াবিন, আর আজকে একটা অন্যরকম সিদ্ধান্ত নিয়ে আছি, দেখা যাক কত দূর কী করা যায়।
আর স্নানের পরে এই যে নিজের স্কিনের যত্ন বলতে এই একটুখানি সময় নিজের জন্য একান্তভাবে পাওয়া।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
এসে একে ঠাকুরের বাসনগুলোকে নামিয়ে নিয়েছি আর দুয়ারটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিয়ে এখন এই যে মোছা নিয়ে নিয়েছি। এখন ঠাকুর ঘরের প্রত্যেকটা কোনা কোনা সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে নেব।
কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দন চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং নমো শিবায় নমো, ওং নমো শিবায় নমো, ওং নমো শিবায় নমো। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। ওং ত্র্যম্বকं ভজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষীমামৃতাৎ। ওং নমো শিবায় নমো, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরে কৃষ্ণ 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 হরে হরে।
আর এই তো গোপুসোনাকে আর শিবুকে দুজনকে তাদের তাদের আসনে বসিয়ে দিয়েছি। আর আজকে গোপুসোনাকে একটা টগর ফুল সামনে দিয়ে দিয়েছি, যাতে করে ঘ্রাণে সে খুব খুশি হয়ে যায়। ওদিকে আবার শিবু চরণেও কিন্তু একটা টগর ফুল দিয়েছি। তো দুজনকে স্নান করিয়েছি আজকে, দুজনকেই টগর ফুল দিয়ে দিয়েছি। আর ওইদিকে সেবাটা দিয়ে আসলাম। আর ততক্ষণে আমি এদিকে সূর্য প্রণামটা সেরে নিই। আজ আবার রবিবার, আজ তো সূর্য প্রণাম করতেই হবে। এক একটা দিন যখন এক একজনের হয় তো সেদিন তো তার নিয়ম অনুযায়ী আমাদেরকে চলতেই হবে। আর এদিকে কিন্তু বাজরংবলির চরণে আমি একটা ফুল দিয়েছি, তবে জানো তো সেই ফুলটা ওই যে আগের দিন যেমন দেখালাম ওইভাবেই কিন্তু আমাকে ছুঁড়ে দিতে হয়েছে। কেননা আমার হাইটটা যে এতটাই যে আমি হনুমানজির চরণে একটা ফুল নিজে হাতে করে দিতে পারি না। তবে ইচ্ছা আছে যে হনুমানজির একটা মূর্তি সেরকম পেলে মোটামুটি ঠাকুর ঘরে এনে রাখবো, যাতে করে ওনার আরাধনা ওখানেও করতে পারি। সদর দরজায় তো তাকে রেখে দিয়েছি আমার সংসারের সুখ সমৃদ্ধি উন্নতির জন্য। তবে জানো তো যখনই প্রণাম করি তখনই তাকে বলি যে তুমি ঠাকুরঘর দিয়ে গিয়ে সেবা নিয়ে এসো। আর ঠাকুরঘর দিয়েই তো তাকে বসে আমি আরাধনা, জপ, তোমার হনুমান চল্লিশা পাঠ, যা কিছু সব কিন্তু ওখানে বসেই আমি করি। আমার কাছে কথা হলো ভগবান মনে বাস করে, তো মনটা যদি তোমার সঠিক থাকে তাহলে ভগবানকে তুমি যেখানে বসেই ডাকবে সে কিন্তু সেখানে বসেই সাড়া দেবেন। আর তোমরা যদি কৃষ্ণ কথা শুনে থাকো তাহলে সেখানে অবশ্যই শুনবেন যে ভগবান শ্রীকৃষ্ণ কী বলেছেন, যে তোমরা যদি টয়লেটেও বসে থাকো সেখানে বসেও যদি একাগ্র মনে আর তোমার ভাবনা চিন্তা যদি নিট অ্যান্ড ক্লিন হয়, তুমি সেখানে বসে ডাকলেও আমি সেখানে সাড়া দিতে প্রস্তুত আছি। জানি না জীবন তো হয়েছে মানুষের গোনা দিনে, তবে মৃত্যু কখন হবে সেটা তো ভগবানের জানা দিনে। তো সেখানে ভগবান বলেননি যে তুমি টয়লেটে বসে আমার নাম করতে পারবে না। এই ধারণা চিন্তা মাথায় রেখে কিন্তু আমি যেখানে সেখানে বসে ঠাকুরের নাম জপতে থাকি। আর এই যে দেখো আজকে একদম সিম্পলের মধ্যে রান্না বান্না। ওদিকে প্রেশারে তো দিলাম তোমার মুগ ডাল, তো আগে ভালো করে শুকনো কড়াইতে টেলে নিয়ে ধুয়ে নিয়েছি। আর ওর ভেতরে দিয়েছিলাম গাজর, তারপরে সজনে ডাঁটা, টমেটো আর আলু। সেটা দিয়ে একটা সিটি দিয়ে ওই যে তেজপাতা, গোটা গরম মশলা আর তোমার কি বলে ওটা পাঁচফোড়ন, ওটাকে সোমবার দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে যা নামানোর আগে একটু চিনি আর এখন একটু ঘি দিয়ে লাবিয়ে নেব। তো ওইদিকে কিন্তু বসিয়েছি আবার টক পালন, ওটা কিন্তু চাটনি। আর ওর ভেতরে যে বাতাসাগুলো দিয়েছি ওগুলো হচ্ছে ঠাকুর ঘরে যে জল মিষ্টি দিই না, তো মিষ্টি দেওয়ার পরে যে প্রসাদটা তুলে রাখি সেটা এক জায়গায় করে রাখি। যখন এরকম মিষ্টি জাতীয় কোনো জিনিস বানাই তখন তার মধ্যে কিন্তু আমি এটা অ্যাড করে দিই, তবে নিরামিষেই দিই, কখনো কোনো সময় আমিষের মধ্যে ভগবানের প্রসাদ ব্যবহার করি না, যেহেতু সেটা ভগবানের প্রসাদ, আমিষের মধ্যে দেওয়া কিন্তু একদমই উচিত নয়। রান্নাবান্না হয়ে গেছে, গ্যাসটা হালকা হাতে মুছে নিয়ে আসলাম একটা ভিজে কাপড় দিয়ে। যেহেতু আজকে তেমন আমিষ কোনো কিছুই রান্না হয়নি, একদম হালকা পাতলা রান্না, তেমন নোংরাও হয়নি, ওই জন্য একেবারে গ্যাসটাকে ক্লিন করে বাসন কটা মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে ধনে কটা তো রোদ্দুরে দিয়েছিলাম, তবে কুলোটা নিয়ে এদিকে ওদিকে টানাটানি করছিলাম। আর তার সাথে সময় করে না কিছুটা গাজর ছিল ফ্রিজে, সেই গাজরের খোসাগুলো দেখছি কেমন যেন লাল লাল মতন হয়ে গেছে। তো সেগুলোকে আবার বার করে যখন আমি ডালের ভেতরে দিচ্ছিলাম, একটা তো কেটে দিয়েছি, আর বাদ বাকিগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ওই ঝুড়িটায় করে আবার রোদ্দুরে দিয়ে দিয়েছি, যাতে করে একটু হালকা শুকিয়ে গেলে তখন আবার ফ্রিজের মধ্যে রেখে দিতে পারবো। আর এই যে দেখো ধনেগুলো তো গতকালকে একটু আধা ঝাড়া মতো করেছিলাম, তো দেখছি এর ভেতরে অনেক রকম ঘাসের দানা আছে। দেখো কত ঘাসের দানা বেরিয়েছে। তবে খুব একটা ভালো আমি ঝাড়তে পারি না, তবে চেষ্টা করেছি যতটা সম্ভব নিট অ্যান্ড ক্লিন করার। আর এখন এই যে ধনেগুলো বছরের জন্য সুরক্ষিতভাবে রেখে দেব। আর এই ধনেগুলো জানো তো আমার বোনের বাড়ি থেকে পাঠিয়েছে।
ওদের তো জমি আছে, ওরা জমি চাষ করে, তো এবছর ধনে চাষ করেছিল। তো আমি বলেছিলাম যে কিছুটা ধনে দিস, তো ওই জন্য আবার পাঠিয়েও দিয়েছে। তো দেখো কৌটোর ভেতরে সবটা ধরলো না, বাদ বাকি যেটুকু আছে ওইটুকুকে রোস্ট করে রেখে দেবো, যাতে করে আমাকে কোনো তরকারিতে দিতে গেলে ইজিলি হয়ে যায়। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের আর আমার ভাতটা বেড়ে নিয়েছি। আর বাবুদেরকে আমি যখন ধনে ঝাড়তে গেছিলাম সেই সময় ওদেরকে খাবারটা দিয়েই গেছিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে জাস্ট এই মাত্র ঘুম থেকে উঠে বাইরের উঠানটাকে ঝাড় দিয়ে উপরে চলে এসেছি। এখনো চোখে মুখে জল লেগে আছে, জলটাকে মুছিনি জানো তো। মানে এখন এত গরম পড়ে গেছে হঠাৎ করে যে গরমের তাপটা, যে ফ্যানের হাওয়া লাগছে, মনে হচ্ছে যেন ছাদ ভেদ করে আমাদের মুখে গিয়ে ডাইরেক্ট লাগছে, পুরো মুখটা মনে হয় যেন গরম হয়ে থাকে। আর ঘুম থেকে উঠে যেই না বাইরে বেরিয়েছি, বেরিয়ে সিঁড়ির পরে কিছুক্ষণ বসেছি, তো বসে ভাবলাম কি যে না আগে উঠানটাকে ঝাড় দিই, দিয়ে গিয়ে বাথরুমে যেই না জলের ঝাপটা মুখে দিয়েছি, এত রিল্যাক্স লাগছে কি বলবো। আর এখন বেজে গেছে তোমার 5:30, 5টা দেখলাম এখন 5টা হচ্ছে 35 বাজে। তো ছাদের পরে এসেছি, জামা কাপড়গুলো তুলবো। আর এদিকে এক বালতি জল নিয়ে এসেছি, তো এই এক বালতি জলে সমস্ত গাছ ভিজবে না, আরও এক বালতি লাগবে। আজকের বালতিটা ছোট নিয়ে এসেছি, বড় বালতি আনলে খুব কষ্ট হয়ে যায়। আমরা এমনিতেই হাউস ওয়াইফরা সবসময় হার্ডওয়ার্ক করে থাকি, তো কঠোর পরিশ্রম করে সবসময় সব কাজ সমাধান করলে হয় না, কিছু কিছু সময় স্মার্ট ওয়ার্কও করতে হয়। তো স্মার্ট ওয়ার্ক করতে গেলে আমার আবার সিঁড়ি ভেঙে দুবার করে উঠতে হবে, নামতে হবে, সেইতে বড় 20 লিটারের বালতি টেনে টেনে নিয়ে আসি। তবে আজকে 10 লিটারের বালতি নিয়ে এসেছি, এই দেখো। তো চলো, বক বক তো অনেক হলো। আর কোকিল বাবাজি ওইদিকে কু কু করছে, ওকে কেউ মুখ ভাঙাচ্ছে জানো তো। কোকিলকে যদি তুমি মুখ ভাঙাও তো ও আরও রেগে যাবে, রেগে গিয়ে চেঁচানো শুরু করে দেবে, এমন ব্যাপারটা। তো চলো, বক বক তো অনেক হলো, গাছগুলোতে জল দিয়ে নি, ওরাও জল পাওয়ার আশায় বসে আছে। আর কালকে তোমার দাদাভাই দিয়েছিল, আজকে আমার দেওয়ার পালা। একদিন ও দেয়, একদিন আমি দিই, এরকমভাবে জল দেওয়া হয় গাছগুলোতে। তো চলো সাথে থাকো, পরে আবার দেখা হচ্ছে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তবে চলো গাছগুলোতে জল দিয়ে নিই, আর গতকালকের ভিডিওতে করা কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। অনিতা কিচেন থেকে অনিতা দিদি ভাই, রুমা কর, প্রিয়াঙ্কা লাইফস্টাইল, সৌরভ, ছোট্ট পাখি, মাম্পি দাস। আর মাম্পি দাস লিখেছ দাদাভাই কী কাজ করে? আমাদের বাজারে একটা দোকান আছে, দাদাভাই সেই দোকানে ব্যবসা করে। আর কমেন্ট করেছিল Moumita Dutta, Jharna agency, Shreya and Krish, Pallavi blogs, Moumita. তো তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক আন্তরিক শুভেচ্ছা এত সুন্দর সুন্দর মিষ্টি কমেন্টের জন্য।
আর এদিকে দেখো আমি তোমার গাছগুলোতে এক বালতি জল তো ফুরিয়ে গেছে, তারপরে আবার এক বালতি জল এনে সমস্ত গাছগুলোকে এই যে স্নান করিয়ে দিচ্ছি। আর জানো তো, স্নান করিয়ে গাছে জল দিলে গাছগুলো বেশ ভালো থাকে আর সতেজ হয়। এমনিতেই সারাদিন এত টানা রোদ্দুরের মধ্য দিয়ে তারা থাকে, তারপরে যখনই সন্ধ্যা সন্ধ্যা নামে সেই সময় তাদের যদি এরকম স্নান করিয়ে জল দেওয়া হয় তাহলে কিন্তু গাছগুলো খুব ভালো থাকে। আর এই যে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে এসে বাবুদেরকে বই নিয়ে বসিয়েছিলাম, আর তারপরে তাদের বাহানা হলো কিছু টিফিনের। তো চলো টিফিনে বানাচ্ছি আজকে লাচ্চা। আর এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই হাঁড়ির দুধটা কিন্তু আমি সকালবেলা জাল করে রেখেছিলাম, তবুও এখন চিনি দিয়ে ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম কিশমিশ, আর দুধের জালটা অফ করে দিয়েই কিন্তু লাচ্চাটা দিয়েছিলাম। লাচ্চা কিন্তু কখনো ফুটিয়ে রান্না করতে নেই, গরম দুধের ভেতরে দিয়ে দিলে এরকমই হয়ে যায়। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে আবারও দেখা হবে।